আসসালামু আলাইকুম। হ্যালো বন্ধুরা, আপনারা সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। Drama Trailer Zone চ্যানেল এর পক্ষ থেকে আপনাদের সবাইকে অভিনন্দন। সব রকমের নাটকের তথ্য পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং পাশে থাকা বেল আইকন ক্লিক করুন। প্রতিদিনের মতো আমি আজকে আপনাদের সামনে নতুন একটি নাটক নিয়ে হাজির হয়েছি। নাটকের নাম হলো প্রেমিক। প্রেমিক নাটকটি কখন আসবে, কবে আসবে এবং কোন চ্যানেলে আপনারা দেখতে পাবেন, এই নিয়ে বিস্তারিত থাকবে আজকের এই ভিডিওতে। বন্ধুরা, এই নাটকের গল্প লিখেছেন বাবু সিদ্দিকী এবং এই নাটকের পরিচালনা করেছেন তানভীর তন্ময়। প্রেমিক নাটকের দারুণ অভিনয় করেছেন ছোট পর্দার সবচাইতে জনপ্রিয় নায়ক খায়রুল বাশার ও অভিনেত্রী হিসেবে রয়েছেন তানজিন তিশা। এছাড়াও অভিনয় করেছেন Asraful Alam Sohag, MD Shamim, Mili Bashar, GM Masud, MD Sajib Hasan ও শ্রাবণ সহ আরও অনেকে। বন্ধুরা, এই নাটকটি কবে আসবে? এই নাটকটি আজ বন্ধুরা, প্রেমিক নাটক, এই নাটকটি ইতিমধ্যে রিলিজ হয়েছে। আপনারা এলবিসি এন্টারটেইনমেন্ট চ্যানেল থেকে দেখে আসতে পারেন।